হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সো আমি আজকে ওয়ালমেট বানাবো। এরকম আমি চার কোনা করে তিনটে স্টেক কেটে নিয়েছি। অ্যান্ড কেটে নেওয়ার পর এই যে আমি এইভাবে সেটিং করব। দেখতে পাচ্ছ কিনা আসলে জানি না, তাই আমি ভালো করে দেখার চেষ্টা করব। সো আমি এখন কাগজ কেটে নিব। সো কাগজ কাটতে কাটতে রুজাইনা এসে বলছে যে লিনা আপু তুমি কী করছো? ও বলে চলে গেল। তারপর হচ্ছে আমি এখন ফুল কাটার জন্য কাগজ কাটছি। আমি কাগজ কাটবো হচ্ছে দুইটা colour, orange colour and pink colour. So আমি চারকোনা করে কেটে এখন ফুল বানানো স্টার্ট করে দিছি। এই ফুলটা হয়তো বা সবাই বানাতে পারো, তাই আমি তোমাদের তোমাদেরকে ভালো করে আমি দেখিয়ে দিলাম, বাট তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবা। সো আমি একটা ফুল দেখতে দেখতে কেটেই ফেললাম। এখন আস্তে আস্তে আমি সব ফুল কেটে নিব। এই ফুলটা দিয়ে হচ্ছে আমি প্রায় জিনিস বানাই, বাট বিভিন্ন রকমের জিনিস বানাই এই ফুলটা দিয়ে। আমি এখন সব কাটবো, আর কাটতে কাটতে আমি টায়ার্ড হয়ে গেছি। এখন কাটতে কাটতে এখন guys finally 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 but আমার এখন দুইটা ফুল বাকি আছে। সব ফুল কাটা শেষ, মনে হচ্ছে আমি ফুলের মধ্যে বসে আছি, এরকম লাগছে সব ফুল কাটার পরে। তারপর আমি কাটা শেষ করলাম, করে এখন আমি তিন কোনা করে লাগিয়েছি, বাট আমি ভিডিওর আগেই হয়তো বা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আঠা লাগানো শেষে এখন আমি ফুল লাগাচ্ছি। দেখো গাইস, আমি এভাবে লাগাবো, একটা পিঙ্ক কালার নিচে অ্যান্ড অরেঞ্জ কালার উপরে, এরকম করে প্রত্যেকটা ফুল আমি লাগাই নেব। সো লাগাতে লাগাতে প্রায় আমার ফুল লাগানো ডান। এখন আমি বড় করে ফুল কেটে নিচ্ছি, বাট ওইটা আমি ভিডিওতে দেখাইনি, অ্যান্ড তোমরা কেটে নিবা এভাবে। আমি তিনটা কালার দিচ্ছি, তোমরা চাইলে দুইটা কালার দিবা। আর আমার হয়ে গেছে প্রায়, এখন আরেকটা ফুল বাকি আছে, ওইটা কাটা হয়নি, বাট আমি এখন কাটবো ওইটা। ওইটা কেটে নিয়ে আমি এখন একটা একদম সুতার সঙ্গে ঝুলানোর জন্য আমি একটা কেটে নিচ্ছি সিম্পলভাবে। তোমরা অন্যরকম ছিল অন্যরকম পারো, বাট আমি এরকম করে কাটবো, পাতা পাতা করে কেটে নিচ্ছি। এখন আমি একটা হার্ট কাটবো। তোমরা ফুল বানানো হচ্ছে যে কাগজগুলো ছিল আমি ওই কোনাটা দিয়ে কাটছি, বেশি কাগজ নষ্ট হবে তার জন্য। এইভাবে করে কেটে নিলাম সব কিছু। তারপর আমি এখন সুতারগুলো লাগাই দিব। আমার এরকম হচ্ছে, আমি লাগাই দেওয়ার পর নিচে একদম নিচে একটা আমি বড় করে একটা ফুল দিব, এখন ওইটা কেটে নিব। সো আমি কাটতে কাটতে তিনটা কেটে ফেললাম গাইস। আমি ফুলটা কিভাবে এখন বানাবো বাট তোমরা এখন দেখবা এটা। আমি সুতাটাকে নিচে দিব, দিয়ে তারপর ফুলটাকে পেঁচাবো, আর নয়তো এটা ঝুলায় রাখলে কিছুদিন পরে খুলে যাবে, তার জন্য শক্ত হয়ে লাগানোর জন্য আমি এভাবে করেছি। আমি একদম নিচে হলুদ কালারটা দিব, তারপর ব্লু কালারেরটা দিব, তারপর পিঙ্ক কালারটা দিব। এখন আমি ভালো করে শক্ত শক্ত করে পেঁচাচ্ছি। পেঁচানো শেষে এখন আমি পিঙ্ক কালারের কাগজটা দিয়ে পেঁচিয়ে নেব। ফাইনাল লুক গাইস, দেখো কতটা সুন্দর লাগছে। আমি আমার মতো করে বানিয়েছি, আমি কিন্তু কোথাও দেখে বানাই নাই, এটা আমি আমার মতো করেই বানাই, বাট দেখতে কত সুন্দর হয়েছে দেখো গাইস। এখন আমি এই যে দেখো একদম নিচে এটা ঝুলিয়ে দিব, ঝুলিয়ে দিলে অনেক ভালো লাগে। সো এটা লাগানোর পর এখন হচ্ছে আমি আঠা দিব, দিয়ে ছোট ছোট চুমকি বসিয়ে দিব, দেখতে অনেক সুন্দর লাগে। এটা আমি এর আগে একটা মিনি ভিডিও দিয়েছিলাম। সো গাইস, আমার এই আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা এন্ড সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটাকে, এবং বেশি বেশি করে সাপোর্ট দিবা। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এন্ড সবাই আমার জন্য দোয়া করবা। আর এই ফুলের ফাইনাল লুক এটাই হলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।